আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি নিউ ইয়র্কবাসীকে হুমকি দিয়েছিলেন, যদি আপনারা কমিউনিস্ট প্রার্থীকে জেতান তাহলে যাবতীয় বরাদ্দে কোপ পড়বে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সেই হুমকিকে তোয়াক্কা না করে ফুৎকারে উড়িয়ে দিয়ে জেতালেন কমিউনিস্ট প্রার্থী জোহরান মামদানি। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। চর্চা চলছিল আমেরিকার অলিতে গলিতে, আকাশে বাতাসে, অভিজ্ঞতা নাকি পরিবর্তন, সংযত পদক্ষেপ নাকি ব্যতিক্রমী সিদ্ধান্ত, এই দোটানার মধ্যেই শহরের মেয়র নির্বাচন করতে গতকাল সকাল থেকেই বুথে বুথে ভিড় জমিয়েছেন নিউ ইয়র্কবাসী। লড়াইয়ের ময়দানে যে তিনজন ছিলেন, ডেমোক্রেটিক দলের প্রগতিশীল প্রার্থী জোহরান মামদানি, তার প্রধান প্রতিদ্বন্দ্বী সাবেক ডেমোক্র্যাট এবারের নির্দল প্রার্থী অ্যান্ড্রিউ কুওমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া। প্রাথমিক স্তরে ডেমোক্র্যাট দলের অন্দরের লড়াইয়ে কুওমোকে হারিয়ে হঠাৎ খবরের শিরোনামে চলে এসেছিলেন মামদানি। ভগ্ন হৃদয়ে কুওমো তখন নির্দল প্রার্থী হিসাবে লড়ার সিদ্ধান্ত নেন। নবীন প্রজন্মের মধ্যে প্রবল জনপ্রিয় চৌত্রিশ বছরের মামদানি। সর্বশেষ জনমত সমীক্ষাতে অবশ্য দুটি ছবি পাওয়া যাচ্ছে। একটি জনমত সমীক্ষার মামদানি কুওমোর থেকে ষোলো শতাংশ ভোটে এগিয়ে রয়েছেন, কিন্তু আরেকটি সমীক্ষায় ছিল যে মামদানি আর কুওমোর মধ্যে ব্যবধান মাত্র ছয় শতাংশ। অনেক নিউ ইয়র্কবাসী মনে করছিলেন যে প্রাদেশিক গভর্নর হিসাবে দীর্ঘ অভিজ্ঞতার কারণে কুওমো এই শহরের প্রশাসন সম্পর্কে অন্যদের তুলনায় ভালো জানেন, তাই তিনি ধীরে ধীরে ভোটারদের আস্থা ফিরে পাচ্ছেন। এদিকে নির্বাচনের প্রাক্কালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক যে মন্তব্য করেছেন, তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে সেই মন্তব্যের উপর। কমিউনিস্ট প্রার্থী জোহরান মামদানি যদি নির্বাচনে জেতেন তবে তিনি নিউ ইয়র্ক সিটির কেন্দ্রীয় সরকারি অনুদান বন্ধ করে দেবেন, এমন হুমকি দিয়েছেন ট্রাম্প। প্রেসিডেন্টের এই হুমকির ফলে শুধু ভোট যুদ্ধ নয়, কেন্দ্র ও প্রাদেশিক সরকারের সম্পর্ক এবং আমেরিকান সংবিধানের ক্ষমতার সীমা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে সর্বত্র। ট্রাম্প বলেছেন, যদি নিউ ইয়র্কবাসী একটি কমিউনিস্ট মেয়র বেছে নেয় তাহলে আমি ওই শহরের জন্য ফেডারেল অর্থ বরাদ্দ বন্ধ করে দেব, যতক্ষণ না আইন আমাকে তা দিতে বাধ্য করছে। তার এই মন্তব্য ভোটারদের মনে এক নতুন সংকট সৃষ্টি করেছিল, কারণ নিউ ইয়র্ক সিটি প্রতি বছর প্রায় সাতশো চল্লিশ কোটি ডলার ফেডারেল তহবিল পায়, যা জনকল্যাণ, পরিকাঠামো, নিরাপত্তা ও সামাজিক পরিষেবার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্রাম্পের এই মন্তব্য শুনে মামদানি বলেন, ট্রাম্প বুঝে গিয়েছেন নিউ ইয়র্কবাসী এবার পরিবর্তন চাইছেন। এই হুমকি শুধু আমার বিরুদ্ধে নয়, বরং নিউ ইয়র্ক মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার এক প্রচেষ্টা। প্রদেশের গভর্নর ক্যাথি হকুলও ট্রাম্পের মন্তব্যকে সংবিধান বিরোধী ও প্রশাসনিকভাবে বিপজ্জনক বলে আখ্যা দিয়েছেন। তার কথায়, রাজনৈতিকভাবে ভিন্ন মতাদর্শের কেউ যদি কোনো শহর বা প্রদেশের প্রশাসনিক কর্তা হন, তাহলে তাদের শাস্তি দিতে ফেডারেল তহবিল বন্ধের এ ধরনের হুমকি আমেরিকার সংবিধান ও রাজনৈতিক পরিকাঠামোর মূল দর্শনের পরিপন্থী। আইন বিশেষজ্ঞদের মতে, প্রেসিডেন্টের একতরফা সিদ্ধান্তে ফেডারেল তহবিল স্থগিত করা কার্যত অসম্ভব। আমেরিকার সংবিধান অনুযায়ী বাজেট বরাদ্দ ও ব্যয়ের উপরে চূড়ান্ত ক্ষমতা কংগ্রেসের হাতে। আইনজীবী এবং সাবেক ফেডারেল প্রসিকিউটর ড্যানিয়েল রোজেনের কথায়, কোনো প্রেসিডেন্টের হুমকি যদি বাস্তবায়িত হয়, সেটি আদালতে সহজেই চ্যালেঞ্জ করা যাবে, কারণ এটি হবে প্রশাসনিক ক্ষমতার স্পষ্ট অপব্যবহার। তিনি মনে করিয়ে দিয়েছেন যে এর আগে দু হাজার সতেরো সালে ট্রাম্প প্রশাসন যখন স্যাংচুয়ারি সিটির অনুমোদন স্থগিত করতে চেয়েছিল, তখনও ফেডারেল আদালত তা অবৈধ ঘোষণা করেছিল। ফলে তার এই নতুন হুমকির বৈধতা নিয়েও সন্দেহ গভীর হচ্ছে। সামাজিক মাধ্যমে বহু নিউ ইয়র্কবাসী ট্রাম্পের বক্তব্যের নিন্দা করে বলেছেন, রাজনীতি ভিন্ন হতে পারে, কিন্তু অনুদান জনগণের অধিকার, সেটি কোনো ব্যক্তির খেয়াল খুশির বিষয় নয়। বহু বছর ধরে নিউ ইয়র্কের বাসিন্দা অরুণাভ সিংহ মনে করেন যে ফেডারেল তহবিল বন্ধের হুমকি ভোটের ফলাফলে প্রভাব ফেলবে না। বিশ্লেষকদের মতে, নির্বাচনের ঠিক আগের মুহূর্তে ট্রাম্পের এই হুমকি রাজনৈতিক কৌশলেরই একটা অংশ ছিল। এতে তিনি নিউ ইয়র্কের রক্ষণশীল ভোটারদের একত্র করতে চাইছেন এবং প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুয়োমোকে সমর্থন জানিয়ে নিজের প্রভাব বজায় রাখার চেষ্টা করছেন। তবে পর্যবেক্ষকদের একাংশের মতে, এই বক্তব্য আমেরিকার প্রশাসনিক ঐতিহ্যে এক বিপজ্জনক নজির তৈরি করতে পারে, যেখানে কেন্দ্রীয় প্রশাসন বিরোধী রাজনৈতিক মতাদর্শের রাজ্য বা নগরকে আর্থিকভাবে শাস্তি দেওয়ার বার্তা দেয়। ইতিমধ্যেই সাত লক্ষাধিক আগাম ভোট জমা পড়েছিল, যা নিউ ইয়র্ক সিটির নির্বাচনী ইতিহাসে রেকর্ড সৃষ্টি করেছে। নির্বাচন বিশেষজ্ঞদের মতে, মামদানির সমর্থন যুব ও অভিবাসী ভোটারদের মধ্যে সবচেয়ে বেশি ছিল। অন্যদিকে কুয়োমোর শক্ত অবস্থান রয়েছে মধ্যবয়সী ও প্রশাসনিক স্থিতিশীলতাকামী ভোটারদের মধ্যে। শেষ পর্যন্ত সমস্ত হুমকি এবং এই ডোনাল্ড ট্রাম্পের যাবতীয় রণকৌশলকে ফুৎকারে উড়িয়ে দিয়ে জয়লাভ করলেন জহরান মামদানি এবং আমেরিকার ইতিহাসে নজির সৃষ্টি করলেন। একজন কমিউনিস্ট মেয়র হিসাবে তিনি শপথ গ্রহণ করবেন। সুতরাং ট্রাম্প যতই হুমকি দিন না কেন, সাধারণ মানুষ এবং জেনজি বিশেষ করে এই নিউ ইয়র্কে কিন্তু জহরান মামদানির পিছনে বিরাট সমর্থনের বহর জুগিয়ে তাকে জয়ের রাস্তাটা মসৃণ করতে সহযোগিতা করেছে বলেই রাজনৈতিক মহলের ধারণা। প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।